মানুষের কিছু কিছু অঙ্গ এমন যে এগুলো মানুষের জান্নাত কিংবা জাহান নামে যাওয়ার কারণ হতে পারে যদি কেউ এই অঙ্গের সঠিক ব্যবহার করে তাহলে এই অঙ্গগুলো তাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হবে আর যদি কেউ এই অঙ্গগুলো গুনাহের কাজে ব্যবহার করে তবে এই অঙ্গগুলো তাদের জাহান নামে যাওয়ার কারণ হবে মানুষ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি এমন আছে যেগুলো মানুষের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ হবে রাদি আল্লাহ তালাহু বলেন রাসুল্লাহ সাল আলি আসালামকে প্রশ্ন করা হলো কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে তিনি বললেন আল্লাহ ভীতি সদাচার ও উত্তম চরিত্র আবার তাকে প্রশ্ন করা হলো কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান নামে নিয়ে যাবে তিনি সাল্লু আলহিম বললেন মুখ ও লজ্জাস্থান অন্য হাদিসে এরশাদ হয়েছে সালাহ ইবনে সাদ রাজি আল্লাহ তালাহ থেকে বর্ণিত রাসুল সাল্লু আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার দুই চোয়ালের মাছের বস্তু জিব্বা এবং দুই উরুর মাঝখানের বস্তু অর্থাৎ লজ্জাস্থান জামানত আমাকে দেবে আমি তার জান্নাতের জিম্মাদার উল্লিখিত হাদিসগুলো রাসুল সাল্লু সালামের দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উম্মদদের সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলো দ্বারা গুনাহ সংগঠিত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন যেমন বেশিরভাগ গুনাহ মুখের দ্বারা সংগঠিত হয় মিথ্যা বলা গিবত করা গালি দেয়া ধমক দেয়া হারাম খাওয়া অন্যতম মাধ্যম হলো এই অঙ্গ এ কারণে আল্লাহর রাসুল সল্লাহ আলী এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্ব আরোপ করেছেন মানুষের এই ছোট অঙ্গটি এতটাই শক্তিশালী যে এর থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া আবু হুরাইরা রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি রাসুল সাল্লাহ আলী হাসাল্লামকে বলতে শুনেছেন যে নিশ্চয়ই বান্দা পরিণাম চিন্তা ব্যতী রেখেই এমন কথা বলে যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান নামের এমন গভীরে যার দূরত্ব পূর্ব পশ্চিম এর দূরত্বের চেয়েও বেশি রাসুল্লাহ সাল্লু আলী আসাল্লাম যে দুটি অঙ্গ সম্পর্কে সতর্ক করেছেন তার মধ্যে দ্বিতীয় অঙ্গটি হল লজ্জাস্থান পবিত্র পুরাণে যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল বলে আখ্যা দেয়া হয়েছে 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 অবশ্যই সফল আর যারা তাদের লজ্জাস্থানকে সংরক্ষিত রাখে অর্থাৎ প্রকৃত মুমিনের গুণ হলো যৌনাঙ্গকে হেফাজত করা তারা নিজের দেহের লজ্জাস্থান ঢেকে রাখে অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যের সামনে লজ্জাস্থান খোলে না আর তারা নিজেদের লজ্জাস্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে অর্থাৎ যৌন স্বাধীনতা দান করে না এবং কাম শক্তি ব্যবহারের ক্ষেত্রে লাগামহীন হয় না অর্থাৎ যারা স্ত্রী ও হালাল দাসীদের ছাড়া সব পরনারী থেকে যৌনাঙ্গকে হেফাজতে রাখে এবং এই দুই শ্রেণীর সঙ্গে শরীয়তের বিধি মোতাবেক কাম প্রবৃত্তি চরিতার্থ করা ছাড়া অন্য কারো সঙ্গে কোনো অবৈধ পন্থায় কাম বাসনা পূর্ণ করতে প্রবৃত্ত হয় না কারণ অবৈধ পদ্ধতিতে কামবাসনা পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ আবদুল্লাহ রাজাল্লাহু তা আল বলেন আমি রাসূল সল্লাহ আলী হাসসাল্লামকে জিজ্ঞেস করলাম আল্লাহর কাছে কোন গুনাহাটি সবচেয়ে বড় তিনি বলেন আল্লাহর সঙ্গে শরিক করা অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন আমি বললাম এটি অবশ্যই বড় গুনাহ এরপর কোনটি তিনি সল্লাল্লাহ আলীহসাল্লাম বললেন তোমার সন্তান তোমার সঙ্গে খাবে এই ভয়ে তাকে হত্যা করা আমি বললাম এরপর কোনটির তিনি সাল্ল আলী হাসালাম বললেন এরপর তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা প্রিয় দর্শক মহান আল্লাহ তালা সবাইকে এই দুটি অঙ্গের গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন আমিন